হ্যাঁ, স্টার্ট করবো।
হ্যাঁ সুজিত বাবু বলুন,
হ্যাঁ সুজিত বাবু বলুন, আপনি কোথায় আছেন?
হ্যাঁ, আমরা এই মুহূর্তে এখানে মধুরা জিপিতে জিপি অফিসের সামনে রয়েছি। আমার সঙ্গে এখানে অনেক লোকজন রয়েছেন জিপির। আমরা যে পূর্বে বলেছিলাম যে আমরা প্রতিটি জিপিতে যাব এবং জিপির যে গ্রাম উন্নয়ন, বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস নিয়ে আমরা তদন্ত চালাবো, সেই অনুযায়ী আজ আমরা এখন এই মুহূর্তে আমরা মধুরা জিপিতে জিপি অফিসে রয়েছি। এখানে আমার সঙ্গে অনেক লোকজন রয়েছেন, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন যে আমাদের সঙ্গে এখানে অনেক লোকজন রয়েছেন জিপির, মধুরা জিপির। তো আমরা এখানে প্রথম আসার পর আমরা একটা লিস্ট নিয়ে প্রধানমন্ত্রী আবাসের 2021, 22 এবং 23-24-এর তালিকা নিয়ে এসেছি, যেগুলো ঘর কমপ্লিট হয়েছে। তো এখানে আসার পর তাদের সঙ্গে আলোচনা করলাম, তাদেরকে দেখালাম। দেখানোর পর স্থানীয়রা বলছেন যে অনেক ঘরই এখানে নেই, এই জিপির বাইরে অনেক ঘরই রয়েছে যারা জিপির বাইরের লোকের নামে বরাদ্দ হয়েছে। এই তালিকাতে যে নাম রয়েছে এর মধ্যে অনেক ঘর এই জিপির মানুষের নাম নেই, এরা জিপির বাসিন্দা নয়।
তো তারপর মানে
এরপর
তো তারপর মানে এখানে কে আপনি যে বর্তমানে যে স্থানে আছেন জিপিটার নাম কি?
এখানে কে আপনি যে বর্তমানে যে স্থানে আছেন জিপিটার নাম কি? মধুরা জিপি।
মধুরা জিপি।
মধুরা জিপি। তো এরপর এখানকার আমাদের তালিকা অনুযায়ী দেখা গেল যে বেশ কয়েকটি ঘর রয়েছে যেগুলো এখনো কমপ্লিটই হয়নি। তো আমরা সেই ঘরগুলো দেখাবো আমাদের দর্শকদেরকে, আমরা যাব তাদের ঘরে। এর আগে আমরা এখানে যারা রয়েছেন এই মধুরা জিপির জনসাধারণ, আমরা তাদের বক্তব্য এবং তারা যে আজকে যে তালিকাটা দেখলেন সেই তালিকা অনুযায়ী তাদের বক্তব্যটা আমরা নেব। এবং এখানে যে কয়েকজন তারা অভিযোগ করছেন যে তাদের ঘর এখনো কমপ্লিট হয়নি, এই ঘরগুলো জিপির যে মেম্বার, আগে গ্রুপ মেম্বার ছিলেন, গ্রুপ মেম্বার করেছিলেন, হ্যাঁ, দায়িত্ব ছিল ঘরগুলো করে দেওয়ার গ্রুপ মেম্বারের। তাদের কাছ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ধরে সবকিছু কাগজপত্র নিয়ে গিয়েছিলেন গ্রুপ মেম্বার, ঘর কমপ্লিট করে দেবেন, কিন্তু ঘর কমপ্লিট হয়নি।
একটা কথা বলতে চাই সুজিত বাবু, ওনারা কি জানেন যে 1,30,000 টাকা করে অনুদান এসেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে?
একটা কথা বলতে চাই সুজিত বাবু, ওনারা কি জানেন যে 1,30,000 টাকা করে অনুদান এসেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে?
হ্যাঁ, এটা এখন আমরা তাদের কাছ থেকে জানতে চাইবো যে আপনাদের ঘরের জন্য যে 1,30,000 টাকা বরাদ্দ হয়েছে সেটাকে আপনাদের সবার জানা আছে?
প্রত্যেকের জানা 1 লাখ।
আচ্ছা, এটা তাদের জানা আছে প্রত্যেকের যে একটা প্রধানমন্ত্রী আবাসের জন্য 1,30,000 টাকা সরকার বরাদ্দ করেছে।
জব কার্ডের জন্য আরো 20,000। জব কার্ড যে নাকি যার বেনিফিশিয়ারি, যার নামে ঘরটা আসছে, তাদের জব কার্ডের নামে একজনে এটার মধ্যে কাজ করবে, উনাকে আরো 20,000 টাকা সরকার থেকে দেবে।
মানে এটা কি এক্সট্রা?
এক্সট্রা 20,000 job card.
আচ্ছা, তো 1,30,000 টাকা হচ্ছে ওনারা বলছেন, হয়তো জানি না ওনারা কতটুকু জানেন বা আমার তো এই সম্পর্কে অভিজ্ঞতা নেই। তো ওনারা বলছেন, আমাদের সঙ্গে কিন্তু এখানে আরো একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, এই জিপিতে কিন্তু আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনার সিদ্ধি সান্তানি ফাউন্ডেশন। হ্যাঁ, তো এখানে সিদ্ধি সান্তানি ফাউন্ডেশনের ডিরেক্টর রয়েছেন বা অন্যান্য সদস্যরাও রয়েছেন। হ্যাঁ, তো
সুজিত বাবু, একটু যদি আমাদের দর্শকদের বলেন যে প্রাথমিক অবস্থায় কি মনে করছেন যে সেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে কোনো ধরনের দুর্নীতির আঁচ পাচ্ছেন?
আচ্ছা, এখানে আমি তাদের কাছ থেকে এখনই জানতে চাইবো যে আপনাদের জিপিতে যে তালিকা দেখেছেন, এখানে কি কোনো দুর্নীতি হয়েছে বলে কোনো ইয়ে পেয়েছেন, আভাস পেয়েছেন?
নিশ্চয়ই।
হ্যাঁ, আমরা লিস্ট অনুযায়ী লিস্টের মধ্যে যতগুলো নাম আমরা পেয়েছি, প্রত্যেকটি নাম যে আমরা মধুরা জিপির না, তাতে আমরা কিছুটা আমরা সন্দেহ আছে। অনেক লোকের নাম আছে কিন্তু বাবার নামের লগে মানে মিল খাচ্ছে না। তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরাও ভেরিফিকেশন করব প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, 10টা ওয়ার্ডে যতগুলো ঘর পেয়েছে, কিন্তু আমরা সন্দেহজনক প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে মানে ঘর লিস্টের মধ্যে আমাদের সন্দেহ আছে যে সঠিক নামটি এখানে যারা পাচ্ছে সঠিক নাম আমরা নাই, বা বাইরের নামও হতে পারে।
সুজিত বাবু, একটু আপনি আমাদের দর্শকদের দেখাবেন যে কাদের ঘর কমপ্লিট হয়ে গেছে বলে সরকারি তথ্য বিভাগে এসেছে এবং তাদের ঘর এখনো কমপ্লিট হয়নি, সেই অভিযোগগুলো যদি তুলে ধরেন আপনি একটু ভালো হতো দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সেখানে যাব, আমরা স্পটে যাব, কিন্তু এখন আমরা জিপি অফিসে রয়েছি। এর মধ্যে একটি ঘর হচ্ছে থাকিলাল কর্মকার, একটি ঘর হচ্ছে।
এরপরে।
সন্তোষ উরাং, সন্তোষ উরাংয়ের ঘরটিও কমপ্লিট হয়নি। উনি এখানে ছিলেন, এখন কোথায়? উনি বাড়িতে চলে গেছেন, আমরা বাড়িতে যাব বলেছি, তো এর জন্য চলে গেছেন। যে সন্তোষ উরাংয়ের ঘরও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়েছে। অথচ আমাদের কাছে যে বিভাগীয় যে তালিকা রয়েছে, এখানে একদম ক্লিয়ার লেখা আছে, এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা তাদের বাড়িতে যাব, গিয়ে স্পট থেকে আমরা এগুলো সরাসরি দর্শকদেরকে, আমাদের গণআওয়াজের দর্শকদেরকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো যে।
আচ্ছা সুজিত বাবু, আপনি যে লিস্টটা ধরেছেন সেই লিস্টটা হলো 2021-22, তাই নাকি?
এটা 21-22-এর।
আচ্ছা, 21-22-এর লিস্ট অনুযায়ী কতটা ঘর এসেছে আপনি বলেছেন?
21-22-এর লিস্ট অনুযায়ী এই জিপিতে 649টি ঘর, আমার কাছে যে তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী 649টা ঘর কমপ্লিট হয়েছে। কতটা এসেছে ওটা বলতে পারবো না, কিন্তু কমপ্লিট 649টি ঘর। ওনারা বলছেন যে জিপিতে অনেক দুর্নীতি রয়েছে, মানে এই তালিকা দেখার পর ওনারা আমাদেরকে বলছেন যে অনেক লোক আছে যে জিপিতে নেই, ওদের নাম, মানে এখানে নাম আছে জিপিতে, কিন্তু ওরা জিপির বাসিন্দা নয়। হ্যাঁ, হ্যাঁ, তো ওনারা বলছেন, হ্যালো,
আমরা আবার যোগাযোগের চেষ্টা করছি। আমাদের সুজিত বাবু, হয়তো আমাদের সুজিত বাবুর ইয়েটা শোনা যাচ্ছে না। আমরা আবার যোগাযোগের চেষ্টা করছি, আমাদের
আবার একটা সার্ভে করবেন।
আমরা আবার যোগাযোগের চেষ্টা করছি।
করব, এরপর ওনারাও আবার সার্ভে করবেন।
আমরা আবার যোগাযোগের চেষ্টা করছি।
আমরা এখান থেকে যাব, ওনাদের ওই যে অভিযোগগুলো এসেছে যে যাদের ঘর হয়নি, কমপ্লিট হয়নি, তাদের ঘরে যাব, বাড়িতে যাব এবং সেখান থেকে লাইভ করব। তো এর আগে এখানে আরো অনেক রয়েছেন, এই সংস্থার, যে সংস্থা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, হ্যাঁ, সেই সংস্থার আরো অন্যান্য সদস্যরা রয়েছেন। আমি তাদের কাছ থেকে জানতে চাইবো তারা কি বলতে চান। আপনারা
আমরা বলা তো এখনো বাকি আছে। আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সার্ভে করব এবং নাম বা যারার নামে ঘর তৈয়ার হইছে, এরা সঠিক এইখানের মানুষ কিনা আমরা দেখব। তারপরে আমরা বলতে পারবো যে আমাদের এখানে কতটা ঘর আছে।
এই যে তালিকা যেটা দেখলেন, এই তালিকায় কি মনে হচ্ছে আপনার?
সন্দেহ আছে।
সন্দেহ আছে?
সন্দেহ আছে।
কি ধরনের সন্দেহ আছে?
বাইরের লোক হয়তো থাকতে পারে, কিন্তু আমরা যারা চিনি, জানি, এরা নামে এবং বাবার নামে মিলছে না।
মিল নেই। তো এখানে ওনারা বলছেন যে বাবার নামে আর নামের মধ্যে মিল নেই। এখানে একটা বিরাট দুর্নীতির একটা মানে গন্ধ পাওয়া যাচ্ছে। তো সেটা সময়েই বেরিয়ে আসতে পারে। তো আমরা এখন যাচ্ছি, যাদের ঘর কমপ্লিট হয়নি এরকম কয়েক কিছু অভিযোগ রয়েছে, অথচ আমাদের হাতের তালিকাতে দেখানো হয়েছে কমপ্লিট হয়ে গেছে। তো যেগুলো ঘর কমপ্লিট হয়নি অভিযোগ আমরা পেয়েছি, আমরা তাদের বাড়িতে যাব, কিছুটা বাড়িতে যাব, আমরা সেখান থেকে গিয়ে সরাসরি লাইভ করব। চলুন আমাদের সঙ্গে, আমাদের ইয়েদের স্পটে আমরা যাচ্ছি, চলুন দেখতে থাকুন।
দর্শকবৃন্দরা শুনতে পাচ্ছেন যে আমাদের বিগত 10 বছর থেকে মাননীয় 2014-র পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের সময় বর্তমান সময় পর্যন্ত যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে বিভিন্ন প্রত্যন্ত গ্রামাঞ্চলে এবং বিভিন্ন শহরে, এবং গ্রামাঞ্চলের জন্য থাকছে 1,30,000 টাকা করে প্রত্যেকটা ঘরে। এবং আমরা দেখতে পেরেছি, আমরা গণআওয়াজের পক্ষ থেকে যে আমরা শুরু করেছি সেই তদন্ত, প্রথম তদন্তে আজকে আমরা দেখতে পেলাম যে মধুরা জিপিতে, শুধু একটা মধুরা জিপিতে 2021 এবং 2024 ইংরাজিতে টোটাল মিলিয়ে 2024 পর্যন্ত মিলিয়ে প্রায় 700টি ঘর অনুমোদন পেয়েছে এবং তার মধ্যে অনেক, প্রায় 60 অ্যাবাভ পার্সেন্টেজ সেখানে কমপ্লিটেড হয়ে গেছে। কিন্তু সেই স্থানে গণআওয়াজ কর্তৃপক্ষ, গণআওয়াজ প্রতিনিধি দলরা যখন গিয়ে পৌঁছেছে, সেই পৌঁছানোর পরে দেখা গেছে এখানে বিরাট একটা গরমিল, যে ঘরগুলো কমপ্লিট সরকারের তালিকায় বলছে যে এখানে ঘর কমপ্লিট হয়ে গেছে, সেই ঘরগুলো কমপ্লিট হয়নি। এবং তৎসঙ্গে আরেকটা জিনিস বিষয় আসছে, যেখানে যে স্থানীয় যে এনজিও আছে, সেই এনজিওরা বলছে যে তাদের একটা সন্দেহ লাগছে যে নাম এবং মানুষ এবং তাদের ঘর দেওয়া নিয়ে তাদের মধ্যে একটা বিরাট রকম, কারণ নামে মানুষ এবং ঘর দেওয়ার কোনো মিল নেই, সেখানে একটা বিরাট দুর্নীতি হতে পারে। তাই আমাদের সাথে থাকুন, আমরা অল্প পরে আবার লাইভে আসছি ফিল্ড থেকে দেখানোর জন্য, সেই লাইভটাতে আবার আপনারা থাকুন। তত সময়ের জন্য বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, এই লাইভটাই কন্টিনিউয়াস চলবে, আমরা আবার আসছি।
তো দর্শকবৃন্দ, আমরা অল্প সময়ের মধ্যে আবার যুক্ত করার চেষ্টা করছি সেই যিনি আমাদের সাথে এখন আছেন বর্তমানে আমাদের সুজিত চন্দ্রবাবু, ওনার সাথে আমরা আবার ট্রাই করছি যাতে যুক্ত হতে পারি। ও নেটওয়ার্ক ইস্যুতে একটু হয়েছে এবং আমরা সেই বর্তমানে মধুরা জিপিতে ওনারা আছেন, সে মধুরা জিপিতে দেখছেন কি পরিস্থিতি বর্তমানে। আসল কথা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় বিগত 10 বছরে ভারতের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম, শহর এবং বিভিন্ন স্থানে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে একটি যোজনা চালু করেছিলেন এবং সেই যোজনার চালুর কারণে অনেকেই ঘর পেয়েছেন এবং সেই যোজনা চলাকালীন অবস্থায় অনেক দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতিই এবার আমাদের কাছে বারবার অভিযোগ আসছে যে দুর্নীতি হচ্ছে। সেই দুর্নীতির সত্য উদ্ঘাটন করতে গণআওয়াজ মাঠে নেমেছে। আর আজকে গণআওয়াজের প্রথম যাওয়া হলো মধুরা জিপিতে, যে উধারবন্দ মধুরা জিপিতে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য। মধুরা জিপিতে বর্তমানে যে পরিস্থিতি, সেটা আমরা বুঝতে পারলাম বর্তমান পরিস্থিতি দেখে যে অনেকের নামে ঘর এসেছে, কিন্তু অনেক অসঙ্গতি রয়েছে। তাদের যে স্থানীয়দের যে অভিযোগ মধ্যে এটাই বোঝা গেছে যে ঘর তো এসেছে, কিন্তু সেই ঘরের মধ্যে অনেক অসঙ্গতি রয়েছে। কি সেই অসঙ্গতি, সেটাই আমরা জানবো। আর তাই আমরা আবার চেষ্টা করছি যাতে সেই ফিল্ড থেকে সুজিতবাবুর সাথে কানেক্ট করার জন্য। আমি আবারও বলছি, আমাদের গণআওয়াজ লাইভ নিউজ বিভিন্ন সরকারি প্রকল্পের তদন্তে একটি গঠনমূলক কাজ শুরু করেছে, তদন্তমূলক কাজ শুরু করেছে। আপনারা গণআওয়াজ দেখতে মিস করবেন না। প্রতিদিন আপনার শহরেও আপনার নামে কি ঘর এসেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে, তা আপনি জানতে পারবেন। সেই জানার জন্য আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন আর আমাদের লাইভগুলো দেখতে থাকুন। আমরা ফিল্ড থেকে সরাসরি লাইভ সম্প্রসারণ করছি, যাতে মানুষের ভিতরে মানুষ যাতে সততা জানতে পারে, সত্যি কি মিথ্যা কি সেটা জানতে পারে, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্যকে পূরণ করতে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন, তাই আমাদের সঙ্গে থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যেই আবার আমরা চলে যাব। কিছুক্ষণের মধ্যেই আমরা আবার সুজিতবাবুর সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছি। আর সুজিতবাবু অতি সত্বরই যোগাযোগ করবেন আমাদের সাথে, অতি সত্বরই আমাদের লাইভ সম্প্রসারণে অ্যাড হবেন। দেখা যাক কতটুকু কি করা যায়। তো আজকে আমাদের আবার লাইভ হবে যে কোন আমরা তারাপুর নিয়ে আমরা আবার শুরু করছি। তারাপুরে প্রধানমন্ত্রী আবাস যোজনা কতটা এসেছে এবং কতজন পেয়েছেন, কারটা কমপ্লিট হয়েছে এবং কার নামে এসেছে সে পায়নি, সেই তদন্তই আমরা আজকে আবার করব। আমরা পুরো কাছাড় জেলার 165টা গাঁও পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতের তদন্তে আমাদের গণআওয়াজ কর্তৃপক্ষ নেমেছে এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো যে বর্তমান কি পরিস্থিতিতে আছে, কতটুকু দুর্নীতি হচ্ছে, কতটুকু সততার সহিত কাজ হচ্ছে। তো আমরা যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছি আবার। আমি আবারও বলছি, মধুরা জিপিতে, উধারবন্দ মধুরা জিপিতে 2021-22 এবং 2023-24 অবধি প্রায় 700 প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এসেছে সরকারি তথ্য অনুযায়ী। সেই 700টা ঘর কি সেই উধারবন্দ মধুরা জিপিতে সেই গ্রামের মানুষরা পেয়েছেন? তা এক বৃহত্তর প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
তো হ্যালো।
তো দর্শকবৃন্দ, আমরা আবার আসছি ঘুরে, আমরা লাইভটা কানেক্ট হচ্ছে না, আমরা আবার লাইভে আসছি মধুরা জিপিতে বর্তমান পরিস্থিতি নিয়ে। তো এত সময়, কিছু সময়ের জন্য নিচ্ছি বিরতি, আমরা বিরতির পর আবার ফিরে আসছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে সত্যি কি দুর্নীতি হয়েছে, না প্রত্যন্ত গ্রামের মানুষরা, প্রত্যন্ত গ্রামের জনসাধারণরা সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পের যে সুবিধা তার লাভ করেছেন।